আসসালামু আলাইকুম আমার প্রিয় বাংলাদেশবাসী, আমার হাতে হচ্ছে পাসপোর্টের ফটোকপি। আমি Bangladesh এ যাওয়ার জন্য এখন যাচ্ছি বাংলাদেশ এয়ারলাইন্স অফিসে টিকিট কাটার জন্য। সংযুক্ত আরব ইমারাতের আবুধাবি মেন রাজধানীতে যে বাংলাদেশ এয়ারলাইন্সের মেন অফিস রয়েছে, এই অফিসের মধ্যে যাচ্ছি। আমরা যারা মিডল ইস্টের মধ্যে আছি, আমরা সবাই জানি যে বাংলাদেশ এয়ারলাইন্স বিমানের টিকিট কিন্তু অনেক দাম। অন্য দেশের বিমানের তুলনায় বাংলাদেশ এয়ারলাইন্স বিমানের দাম কিন্তু অনেক। আমরা বাংলাদেশি হয়েও, Bangladesh এর নাগরিক হয়েও মানে বাংলাদেশি এয়ারলাইন্সে ভ্রমণ করতে পারি না। কিসের জন্য? টিকিটের দাম নাকি অনেক বেশি। 2024 সালে এপ্রিল মাসের 16 তারিখ আমি টিকিট করতে গিয়েছিলাম, তখন হচ্ছে 2025, এই সেম মাস কিন্তু তারিখ হচ্ছে ডিফারেন্স। আজকে হচ্ছে 11 তারিখ। আমি যাচ্ছি বাংলাদেশ এয়ারলাইন্স অফিসে টিকিট করার জন্য। ডাক্তার ইউনূস বলছেন যে 50 থেকে 75% মানে বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট নাকি ডাউন পেমেন্ট হবে। তো কতটুকু সত্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জ্বলন্ত প্রমাণ আমি দেওয়ার চেষ্টা করব। আমি শারীরিকভাবে খুবই অসুস্থ, এই দেখেন আমার হাতে হচ্ছে ব্যাগ, আমি এখন কিন্তু হসপিটাল যাব। ঘুম থেকে উঠছি হসপিটাল যাওয়ার জন্য। তো টিকিট কাটার জন্য প্রথম যাচ্ছি বাংলাদেশ এয়ারলাইন্স অফিসে। ভাবলাম একটা ভিডিও করি। যারা এই ভিডিওটি দেখতেছেন সবাই এই ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন যে বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কি সস্তা হয়েছে আসলেই। মানে এই ভিডিওটি সবাই শেয়ার দিবেন, শেয়ার দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই সাথেই থাকুন। আমি এখন যাচ্ছি বাংলাদেশ এয়ারলাইন্স অফিসে। আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে তো বুঝবেন না আসলে কি বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের দাম কমছে। আজ থেকে এক বছর আগে করছিলাম, প্রায় 2040 দেরামের মতন ছিল এই টিকিটের দাম। 2024 সালের এপ্রিল মাসের কথা বলতেছি, আর এখন যে 2025 সালের এপ্রিল মাস, মানে এই বছর হচ্ছে ডিফারেন্স। আর আজ থেকে 10-15 দিন আগ থেকে শুনতেছি যে সোশ্যাল মিডিয়াতে খুব বেশি ভাইরাল এই বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কমছে। তো এটা কতটুকু সত্য তা জানবো। হ্যালো ইয়াল্লা সাদিক, এখানে আমার একটা সাদিককে পেয়ে গেলাম।
কোন বাংলাদেশ এয়ারলাইন্স অফিসের ভিতরে আছে। এই হচ্ছে সামনা, আপনারাও চাইলে এখান থেকে বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট করতে পারেন। বাংলাদেশ এয়ারলাইন্স অফিসে আমার কাছে মনে হলো যে টিকিটের দাম খুব বেশি, তো আমার আরো পরিচিত 2 থেকে 3টা টেবিলস আছে, আমি ওখানে গিয়েও চেক করে দেখব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ফাইনালি টিকিট হাতে পেয়ে গেলাম। তো কথা হচ্ছে এখন 2024 সালের এপ্রিল মাসের 27 তারিখ আমি টিকিট করছিলাম 2000, আবুধাবির হচ্ছে 2000 দেরাম। তো 2025 সালের এপ্রিল মাসের আজকে হচ্ছে 11 তারিখ, মানে এই তুলনায় আমি 2024 সালে যে টিকিট করছিলাম একটু পরে করছিলাম, যে ঈদের একটু মানে এক মাস দেড় মাস আগে হবে করছিলাম। তো বর্তমানে আমি যে টিকিটটা করছি যে ঈদের 2 মাস আগে, আমি ঈদের 2 দিন পর Bangladesh এ যাব, বকরা ঈদের 2 দিন পর Bangladesh এ যাব। আগে করলে কি হয় যে টিকিটের দাম নাকি একটু সস্তা থাকে, তো এই জন্য একটু আগে করলাম। আর গত বছর এক মাস আগে করছিলাম, তখন দেখে নিন এই টিকিট আমি করছি 2025 সালের যে 1900 দেরাম, 1900 দেরাম দিয়ে। এই টিকিট যদি আমি এক মাস পরে করতাম তাহলে হয়তো কিমান 2000 দেরাম ছড়াইয়া মানে উপরে চলে যাইতো যে বিল পেমেন্ট। তো টিকিটের দাম কমলো নাকি বাড়লো আপনারাই জানাইবেন।
2024 সালের এপ্রিল মাসে আমি টিকিট করছিলাম 2000 দিয়ে, মানে বকরা ঈদের এক মাস আগে। আর 2025 সালের এপ্রিল মাসের আজকে হচ্ছে 1 তারিখ, তো আমি যাবো আরও 2 মাস পরে বাংলাদেশে, মানে 2 মাস আগে টিকিট করছি, তারপরে হচ্ছে 1900 দিরাম। তো আপনারা সবাই জানাইবেন যে টিকিটের দাম কমলো নাকি বাড়লো কোনটা। যারা মিডল ইস্টে আছেন, যে যারা বাংলাদেশ এয়ারলাইন্সে দেশ ভ্রমণ করতেছেন, সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাইবেন যে টিকিটের দাম কমলো নাকি বাড়লো। তো যাই হোক, আমি টিকিটটা করছি যে সংযুক্ত আরব ইমারাতের আবুধাবি মেইন রাজধানী আবুধাবি থেকে। আর আমি প্রথমত গিয়েছিলাম বাংলাদেশ এয়ারলাইন্স অফিসে। আমি ভাবছি যে বাংলাদেশ এয়ারলাইন্স অফিস মানে এটা হচ্ছে নিজস্ব ওদের অফিস, যে বাংলাদেশ এয়ারলাইন্সের এখানে দাম একটু কম হবে, কিন্তু দাম কম না। দেখতেছি যে আমি আগে যে জায়গা থেকে টিকিট করতাম, যে ছোট্ট একটা টেবিলস, মানে ওখান থেকেই করছি, ওখানে দাম আর একটু কম, 20 থেকে 30 দিরহাম, মানে ওখানে কমে পেয়ে গেলাম। তো এই জন্য ওখান থেকেই করে নিলাম। আর টিকিট কিন্তু একটা করি নাই, টিকিট করছি দুইটা, সাথে হচ্ছেন আমার ভাই, উনিও দেশে যাবেন। তো সবাই ভালো থাকেন। আর কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি সবাই শেয়ার দিয়ে দিবেন। এই ভিডিওটি করার মেন উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের দাম নাকি অনেক সস্তা হয়েছে, অনেকের মুখ থেকে শুনছি, অনেকের মুখ থেকে শুনছি বাংলাদেশ এয়ারলাইন্স বিমানের নাকি টিকিট অনেক সস্তা হয়ে গেছে। আসলে সস্তা কোনো হয় নাই, জানি না এগুলা কবে হবে। তাই যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এই ভিডিওটি শেয়ার দিয়ে সবার কাছে পৌঁছায় দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।